বলুন, প্রশ্নটা বলুন কাইন্ডলি।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল, আমার ভাই ২ জন ভাই ওরা আইছিল আর কি কেয়ার ওয়ার্কার এই দেশে। তো ১ বছর হয়ে গেছে, তো ওদের কোম্পানিটা ক্লোজ হয়ে গেছে আর কি লাস্ট মান্থ। তো আমি চাইছিলাম আর কি একটা কফি শপ পাইছি আমি, তো আমি চাইছি আমার নিজেরও একটা বিজনেস করার জন্য। তো ওদেরকে কি কি এইটার মাধ্যমে আনা যাবে বা ওদেরকে কি স্পন্সর সোয়াপ করা যাবে?
ধন্যবাদ। আমরা কলে চলে যাই, দেখি কে আছেন কলে, কি তার জিজ্ঞাসা। আমরা কল নিয়ে নিই একটা। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বলুন, প্রশ্নটা বলুন কাইন্ডলি।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল, আমার ভাই ২ জন ভাই ওরা আইছিল আর কি কেয়ার ওয়ার্কার এই দেশে। তো ১ বছর হয়ে গেছে, তো ওদের কোম্পানিটা ক্লোজ হয়ে গেছে আর কি লাস্ট মান্থ। তো আমি চাইছিলাম আর কি একটা কফি শপ পাইছি আমি, তো আমি চাইছি আমার নিজেরও একটা বিজনেস করার জন্য। তো ওদেরকে কি কি এইটার মাধ্যমে আনা যাবে বা ওদেরকে কি স্পন্সর সোয়াপ করা যাবে?
রাজ ভাই,
কেয়ার ওয়ার্কার বিষয়
আর এটার হয় আর কি।
বলেন।
জি।
এবং ওনারা কি কোনো হোম অফিস থেকে কোনো চিঠিপত্র পাইছে যে উনাদের কোম্পানি ক্লোজ হইছে, ওরা 60 দিন সময় দিছে?
না, পাই নাই, এখনো পাই নাই। না, এটা কিছু বলে নাই, শুধু ওদের কোম্পানি তারা বলছে ওদের লাইসেন্স চলে গেছে, বাট ওদেরকে কোনো প্রায় ১ বছর হয়ে গেছে ওরা কামও করে নাই, কাম দেয় নাই ওদেরকে, বা স্টিল তাদের লাইসেন্স গত ২ সপ্তাহ আগে চলে গেছে আর কি।
বুঝতে পারছি
তো আমি কফি শপ, আমার এমনি প্ল্যান ছিল একটা কফি শপ করবো, তো আমি অলরেডি একটা কফি শপ চয়েস করছি আর কি।
ভাইয়া।
তো আমি চাইছিলাম এদেরকে কি কোনো ব্যবস্থা করা যায়, কিভাবে কি করা যায় একটু বলবেন please।
It will be very difficult ভাইয়া। আপনি একটা কফি শপ পাইছেন, মানে ওখানে আপনি সুইচ করাইতে চাইতেছেন as a work permit holder, it will be very difficult. এবং হোম অফিস যদি ওদের রেকর্ড চেক করে এবং যদি ওরা পায় যে লাস্ট ওয়ান ইয়ারে ওদের কোনো ট্যাক্স বা এনআই কোনো কিছুই করা হয় নাই, তাইলে effectively which mean they not complied with their visa এবং এটা হোম অফিস পিক আপ করতে পারে। এবং আপনি যে উনাদেরকে ট্রান্সফার করবেন as a work permit holder ওনাদের visa, আপনি এত টাকা বেতন কিভাবে দেখাইবেন আপনার which coffee শপে?
আমি চাইছিলাম আর কি
তো এটা আমার মনে হয় না যে
ওদেরকে ওনার দিতে আর কি, মানে ওরা ওনার হবে, আমি ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করবো বা ওরা হবে আর কি।
ওনার না, ওনার যেটা আপনি হয়তো চিন্তা করতেছেন যে তাইলে ওনার হইলে আপনারা যেটা চিন্তা করতেছেন, যেটাকে আমরা টায়ার 1 বলি, যেটাকে গ্লোবাল ট্যালেন্ট visa অনেকে বলে, অনেকে ইনোভেটর visa বলে, যদি ওনারা নিজে এইসব ব্যবসা বাণিজ্যে ইনভলভ হয়, it will be very difficult for them to fulfill all the immigration requirement. তো আমি আপনাকে অ্যাডভাইস করতেছি যে এই রুটে যাওয়াটা ওনাদের জন্য ওয়াইজ হবে না। এবং এইটা মনে করেন ওনারা যদি ইনোভেটর visa তে যায়, তাইলে ওনারা ওখানে একটা ইন্ডোর্সিং বডি লাগবে, ওনাদের অনেক রিকোয়ারমেন্ট আছে, ইন্ডোর্সিং বডির একটা বাৎসরিক ফি আছে ভাইয়া। So considering everything, I do not think যে রিয়ালিস্টিক্যালি ওরা এই সব ইমিগ্রেশন রিকোয়ারমেন্ট গুলা ফুলফিল করতে পারবে। It is easy to say যে এটা করা যাবে, সুইচ করা যাবে, কিন্তু আপনি এটা চিন্তা করেন যে সাবসিকুয়েন্টলি এই বিভিন্ন যে স্ট্রিক্ট ইমিগ্রেশন রিকোয়ারমেন্ট আছে, কমপ্লায়েন্স আছে, এগুলা ওরা ফুলফিল করা ওদের জন্য ভেরি ডিফিকাল্ট হয়ে যাবে। Thank you.
ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে তাজ solicitor.
Taj Solicitors, believe in service.